প্রিয় দর্শক, পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছপালা ও পশু পাখির গুরুত্ব অপরিসীম। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দেশের মোট আয়তনের শতকরা 25 ভাগ বনভূমি থাকা আবশ্যক। আদিম যুগ থেকে এ পর্যন্ত প্রকৃতিতে মানুষের শত্রুর শেষ নেই। মানুষ প্রকৃতি থেকে বন্ধুসুলভ কেবলমাত্র দুটি বড় উপহার পেয়েছে। তার মধ্যে একটি হলো উদ্ভিদ আর অন্যটি হলো পাখি। বলা যায় পাখি উদ্ভিদ আর অরণ্যকে পরিপূর্ণতা দান করেছে। আধুনিক পক্ষী বিজ্ঞানের মতে পৃথিবীতে এখনও প্রায় 10,000 প্রজাতির পাখি রয়েছে। এর মধ্যে বাংলাদেশে প্রায় 600 প্রজাতির পাখির দেখা মিলেছে। পাখির অপরূপ সৌন্দর্য মানুষকে শুধু মুগ্ধই করে না, মানবজাতির অপরিসীম উপকারও করে থাকে এই পাখি। পাখি ফসলি জমি ও দরকারি উদ্ভিদের পোকা খেয়ে পরিবেশের ভারসাম্য রক্ষায় অবদান রাখে। পাখির মলমূত্র জমিকে উর্বর করে। অনেক পাখি উদ্ভিদের ফুল ও ফলের পরাগায়নে সহায়তা করে। পাখি পরিবেশের সব ধরনের ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে এর ভারসাম্য ঠিক রাখে। আর মূলত এ কারণেই উদ্ভিদ ও পাখির প্রতি আমার একটা আলাদা ভালোবাসা ও ভালো লাগা তৈরি হয়েছে। তাই নিজের ছোট্ট বসতভিটাতে দরকারি ফলজ উদ্ভিদ রোপণ করে এখানেই গাছে গাছে পাখিদের বসবাসের জন্য এক অভয়ারণ্য তৈরি করতে থাকি। 7 বছর যাবৎ এ বাড়িতেই প্রায় 20 থেকে 30 প্রজাতির পাখির উপস্থিতি লক্ষ্য করা যায়। তবে প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে গাছে থাকা পাখিদের বাসাগুলো ভেঙে যায়, ফলে পাখির ডিম ও বাচ্চা ধ্বংস হচ্ছে। আর এজন্যই পাখিদের বসবাসের স্থায়ী অভয়ারণ্য তৈরির উদ্দেশ্যে শুরু হয় আমার নতুন কার্যক্রম। আমি মাটির হাঁড়ি গাছে গাছে পেতে পাখির স্থায়ী বাসা তৈরি করে দেই। এতে পাখিদের বংশবিস্তারেও সুবিধা হবে। এছাড়া আমি আমার ঘরে চালের চারিদিকে নিরাপদ স্থানেও হাঁড়ি পেতে রেখে দেই। ভোর সকালে অসংখ্য পাখির কিচিরমিচির শব্দে আমার ঘুম ভাঙে। আবার যখন সন্ধ্যার সময় বাড়ি ফিরি, তখনও ঘুমানোর আগ পর্যন্ত পাখির দলীয় কণ্ঠের মিষ্টি সুর শুনতে পাই। সকাল সন্ধ্যা পাখির এমন মধুর সুর আমাকে মুগ্ধ করে। এছাড়া পাখির দৃষ্টিনন্দন সৌন্দর্য আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে। মূলত এ কারণেই দিন দিন পাখির সাথে আমার একটি সুসম্পর্ক গড়ে ওঠে, যার ফলে আমি আমার বাড়ির চারিদিকের পরিবেশটাকে পাখিদের অভয়ারণ্য হিসেবে গড়ে তুলতে সক্ষম হই। তবে কখনোই পাখিদের খাঁচায় বন্দি করে পোষা উচিত নয়। প্রতিটা জীবের স্বাধীন বিচরণ নিশ্চিত করা প্রয়োজন। পাখিদের জন্য সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিতে পারলে সেখানেই পাখিরা আপন মনে বসবাস শুরু করে। পাখি আমাদের চিরদিনের উপকারী বন্ধু, তাই কেউ পাখি ধরবেন না, পাখি মারবেন না এবং পাখি মেরে খাবেন না। মনে রাখবেন, প্রকৃতি থেকে পাখি কমতে থাকলে পৃথিবীও ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে যার যার স্থান থেকে গড়ে তুলি উদ্ভিদ সম্বলিত পাখির অভয়ারণ্য এবং আমাদের নতুন প্রজন্মের জন্য রেখে যাই সুন্দর পৃথিবী। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।